শীতকালে পাওয়া যায় প্রচুর পরিমাণে সবজি। এই সবজি দিয়েই আজ আমি আপনাদের করে দেখাবো ভেজিটেবল পকোড়া। এই পকোড়াটা বানানো খুবই সহজ আর এটা খেতেও খুবই মুখরোচক, কারণ যেহেতু অনেক রকমের সবজি, ফলে তার টেস্টটাও হবে সেই রকমই। নমস্কার, সুজাতার রান্নাঘরে সবাইকে স্বাগতম। এখানে আমি নিয়েছি একটা আলু কুচি, বিনস কুচি, টমেটো কুচি, মটরশুঁটি, বেবি কর্ন, আর নিয়েছি কুমড়োর যে ওপরের যে অংশটা সেটা, এবং ফুলকপি কুচি, গাজর কুচি এবং নিয়েছি বিট। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সবজিগুলো নেবেন, প্রচুর সবজি আছে। এবারে নিয়েছি ধনেপাতা কুচি, আর নিয়েছি পালং কুচি, পালং শাকটাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি মেথি শাকের কুচি, এবার হাফ কাপ হাফ কাপ করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি এবং 1 ইঞ্চি মতো আদা কুচি। এবার আমি কিছু মশলা নেব। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তিল, সবই 1 চামচ করেই নিয়েছি, আর পোস্ত, তারপরে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এমনি গোটা জিরে, আর নিয়েছি খাবার সোডা, নুন আর গোলমরিচের গুঁড়ো। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দেব, আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ মতোই দিয়েছি বেসন, আর ওতে দিয়ে দিয়েছি 3 চামচ পরিমাণ চালের গুঁড়ো, বেশ ভরে ভরেই কিন্তু দিয়েছি, আমার হয়তো আরও লাগতে পারে। আর এখানে দিয়ে দেব ওই মশলাগুলো, মশলাটাতে একটু ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, আর অ্যাড করব এই যে সমস্ত কেটে রাখা সবজিগুলো সেগুলো। তবে আমার পাত্রটা ছোট হয়ে গেছে, আমি এটাকে তবে চেঞ্জ করে নেব। এখন সবজিগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে আমি একটা বড় জায়গা নেব। এবার একটা বড় পাত্রে সব কিছুকে ঢেলে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাকগুলো। হাফ কাপ মতো শাকগুলোই নিয়েছিলাম, সেটাই ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে মাখাতে থাকবো। প্রথমে কিন্তু আমি এখানে কোনো জল অ্যাড করব না, কারণ এখানে তো অনেক সবজি আছে, সবজি থেকেই অনেক জল বেরায়। আমি প্রথমে একটু মাখিয়ে নিয়েছি, তারপরে একটুখানি জল দিয়ে এবারে মাখতে থাকবো। তারপরে যদি প্রয়োজন হয় তবে আমি দেবো, না হলে কিন্তু আমি দেবো না। হ্যাঁ, আমার কিন্তু একটু এটা কিন্তু একটু কষ্ট করেই মাখতে হবে, কারণ পরিমাণে অনেকটাও, আর একটু বেশ টাইট টাইট করে মাখতে হবে, কারণ ওটাকে যখন আমি 1 ঘন্টার মতো রেখে দেবো ওটা এমনিই গলে যাবে। দেখুন 1 ঘন্টা পরে আমি ফিরে এসেছি, একেবারেই হয়েছে। ওইটুকু জল দিতেই আমার পুরো জিনিসটাই হয়ে গেছে, আর এখানে কিছু লাগবে না। এবার একটা তাওয়ার উপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ওখান থেকে আমি 2 চামচ তেল নিয়ে এই যে মেখে রেখেছিলাম বেসনের এটা ব্যাটারটা ওতেই আমি দিয়ে দেবো, তাহলে জিনিসটা বেশ খুব মুচমুচে হবে।
এবার ওই চামচের সাহায্যে প্রত্যেকটা পকোড়া আমি দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে ওগুলোকে একটু ভেজে নেবো, লাল লাল করেই ভাজবো। গ্যাসটাকে কিন্তু একদমই মিডিয়াম টু লো ফ্লেমেই রাখতে হবে। প্রথমে যেগুলো আমি দিয়েছিলাম সেগুলো একটু বেশি ভালো ভাজা হয়ে গেছে, সেইগুলোকে আমি প্রথমে একটু তুলে নেব। আর এই পকোড়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা বানিয়ে কিন্তু দেখবেন, ভালোই লাগে। আর এটা কিন্তু আমি আমার বান্ধবীদের জন্যই বানাচ্ছি, কারণ ওরা আমার কাছে আবদার করেছিল এই পকোড়া খেতে তাদের নাকি আমার হাতে খুব ভালো লাগে, তাই আমি তাদের জন্যই কিন্তু মেনলি বানাচ্ছি। আর তাদের খেয়ে খুব ভালোও লেগেছিলো, আমাকে খুব প্রশংসাও করেছে আমার। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাত, মুড়ি, এমনি যে কোনো সস দিয়ে খাবেন, খুবই ভালো লাগে। দেখুন আমার হয়ে গেছে পকোড়াগুলো, কি সুন্দর দেখতে লাগছে, বেশ মুচমুচে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।